আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। কালের কণ্ঠে একটি প্রতিবেদন প্রকাশ পেয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জুলাইয়ের ভাতা 35,000 টাকা করার আশ্বাস, জানুয়ারিতেই চান ট্রেইনি চিকিৎসকরা। আমি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আগামী জুলাই থেকে পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি চিকিৎসকদের মাসিক ভাতা 35,000 টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু সরকারের এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন আন্দোলনকারীরা। তাদের দাবি, জানুয়ারি মাস থেকে ভাতা 35,000 টাকা হতে হবে। গতকাল রবিবার সন্ধ্যা 7:30টায় এ প্রতিবেদন লেখা পর্যন্ত শাহবাগে এ দাবিতে আন্দোলন চলছে। মোমবাতি জ্বালিয়ে ট্রেইনি চিকিৎসকরা বসে আছেন সড়কে। মোড়ের বিভিন্ন অংশে জটলা করে গাড়ি চলাচল বন্ধ রেখেছেন তারা। এর আগে গতকাল দুপুরের পর প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার সায়েদুর রহমানের বাসায় আন্দোলনকারী চিকিৎসকদের বৈঠকে এই প্রস্তাব দেওয়া হয়। বৈঠকে থাকা একজন চিকিৎসক বলেন, জানুয়ারি থেকে 30,000 টাকা এবং জুলাই মাস থেকে 35,000 টাকা ভাতা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। আমরা এ প্রস্তাব প্রত্যাখ্যান করেছি। বৈঠকে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির সদস্য doctor মোহাম্মদ আব্দুল আহাদ, ড্যাবের কোষাধ্যক্ষ doctor মোহাম্মদ জহিরুল হক শাকিল, এনডিএফের ভাইস প্রেসিডেন্ট অধ্যাপক doctor আতিয়ার রহমান, যুগ্ম সম্পাদক doctor Ruhul Quddus Biplob, National Institute of Neuro Science and হাসপাতালের সহকারী অধ্যাপক doctor হুমায়ুন কবির হিমু। আন্দোলনকারীদের পক্ষে ছিলেন doctor জাবির হোসেন, doctor নুরুন্নবী ও doctor ইমরান শিকদার। বৈঠকে থাকা একজন চিকিৎসক জানান, আন্দোলনকারীদের প্রতিনিধি এ প্রস্তাবে একমত হয়ে বৈঠক ত্যাগ করেন। এখন আবার আন্দোলনের ঘোষণা সরকারকে বেকায়দায় ফেলায় পায়তারা ছাড়া কিছু না। এ চিকিৎসক বলেন, পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেইনি এসব চিকিৎসক সরকারি হাসপাতালে সার্ভিস দেন না, তারা সার্ভিস দেন প্রাইভেট হাসপাতালগুলোতে। তারা নবম গ্রেড দাবি করছেন। সরকারি নবম গ্রেডের বেতন হলো 34,600 টাকা, সেখানে তাদের বেতন 35,000 টাকা করার প্রস্তাব দেওয়া হয়েছে। আন্দোলন চলাকালে বিকেল 5:30টায় চিকিৎসকদের সংগঠন ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস সোসাইটির সাধারণ সম্পাদক doctor নুরুন্নবী সাংবাদিকদের জানান, doctor সাইদুর রহমান স্যারের আমন্ত্রণে আমরা চারজনের একটি প্রতিনিধি দল আলোচনায় বসেছিলাম। সেখানে ড্যাব, এনডিএফের পাশাপাশি জাতীয় নাগরিক কমিটির কয়েকজন উপস্থিত ছিলেন। doctor নুরুন্নবী বলেন, আমরা একটা পার্লামেন্ট সলিউশন চেয়েছি, যেন বারবার রাস্তায় নামতে না হয়। স্যার বললেন, তোমাদের 35,000 দেব।
সেটা জুলাই থেকে। তোমাদের দাবি আমরা মেনে নিচ্ছি, কিন্তু আমাদের সময় দিতে হবে। তবে এখানে আসার পর আমরা বিভিন্ন মেডিকেল কলেজের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছি এবং সবার সিদ্ধান্ত অনুযায়ী জানুয়ারি মাস থেকে ৩৫,০০০ টাকা ভাতা দাবি করছি। এ সময় সাধারণ মানুষের ভোগান্তিতে দুঃখ প্রকাশ করলেও দাবি আদায়ে আর কোনো পথ খোলা নেই বলে জানান বিক্ষোভকারী চিকিৎসকরা। তারা বলেন, বিগত সরকার ২০২৪ এর জানুয়ারি থেকে ৩০,০০০ কার্যকরের প্রতিশ্রুতি দিলেও সেটি কার্যকর হয় ডিসেম্বরে এসে। তাই এবার কারো আশ্বাসে তারা আন্দোলন ছেড়ে যাবে না। তো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।